এই লোকসভা নির্বাচনে আপনাদের যে গণরায়, আপনাদের মতদান, এই রায় যদি ভারতবর্ষকে বাঁচাতে, ভারতবর্ষের মানুষের স্বার্থ রক্ষার্থে, সংবিধান বাঁচাতে আপনারা যদি ভেবেচিন্তে সিদ্ধান্ত না নিন, তাহলে আগামী দিন আপনাদের আর ভোটাধিকারই থাকবে না, যে ভোটের মাধ্যমে আপনারা আরেকটা সরকার পাল্টে দিতে পারবেন বা আরেকটা সরকারকে প্রতিষ্ঠিত করতে পারবেন, সেই সুযোগ আর নেই। এই দেশের মানুষ গত দশ বছরে কি পেয়েছে? আচ্ছে দিনের কথা বলে একশো দিনের মধ্যে মানুষের দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করে এই দেশের মানুষের জন্য তারা আচ্ছে দিন নিয়ে আসবে। তারা বলেছিল বেরোজগারি ভারতবর্ষে তৎকালীন সময়ে বৃদ্ধি পেয়েছে, বছরে দুই কোটি বেকারদের চাকরি দেবে, কর্মসংস্থানের ব্যবস্থা করবে। তারা বলেছিল বিদেশের কালো টাকা দেশে ফিরিয়ে এনে প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে জমা করা। নানা রকম প্রতিশ্রুতি রেখে যারা সরকারে এসেছিল, আজকে তাদের কাছে নিশ্চয়ই দেশের জনগণ, আমাদের এই আনন্দনগরবাসী, তাদের প্রশ্ন থাকবে। বিজেপি বন্ধুরা যারা বিজেপি করছেন, পতাকা গাচ্ছেন, ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছেন, আপনাদের কাছে আমাদের জানার উদ্দেশ্যে আমরা বলছি, আপনাদের পরিবারে চাকরি হয়েছে কি? আপনাদের পরিবারে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে কি? দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে এসেছে? দাম কমানো হয়েছে? গ্যাসের মূল্য যেদিন চারশো তিরিশ টাকা ছিল, যারা সিলিন্ডার নিয়ে রাস্তায় লড়াই করতে নেমেছিলেন, দাম কমানোর জন্য মানুষকে প্রভাবিত করেছেন, আজকে সাড়ে এগারোশো বারোশো টাকা। কোথায় সেই নেতা নেত্রীরা? কেন তারা আজকে এই দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণের কথা, দ্রব্যমূল্যের দাম কমানোর কথা আর জনগণের সম্মুখে নিয়ে আসছেন না? কেন আজকে এজেন্ডা ঘুরিয়ে দিচ্ছেন? দেশকে বিভাজন বিদ্বেষের রাস্তায় পরিচালিত করে মানুষের দৃষ্টি ঘুরিয়ে নতুনভাবে ক্ষমতায় আসতে চাইছে। যারা আজকে আমাদের ধর্মীয় অবতারদের নিয়ে রাজনীতি করছেন, যারা দেশের মধ্যে সাম্প্রদায়িকত বিভেদ তৈরি করে রাজনীতি করছেন, তাই এই রাজনীতি থেকে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন, আজকে তাদের কাছে আমাদের।
হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিবশঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে। যোগাযোগের মাধ্যম seven double zero five four eight one three three zero অথবা eight four one three eight nine two seven two eight. অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন তাদের ঠিকানায়, Jayram Medicals and Jayram Diagnostic Centre, Bardowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজিকর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী সিক্সথ এপ্রিল আগরতলা জয়রাম ডায়াগনস্টিক সেন্টারে আসছি। নমস্কার।